দেখেন এই সব খড়ি আগে কিনছি, আগে কিনেছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মন, এখন দেড়শো টাকা মন খড়ি।
তো লাভ হয় না, কোন কয়েও কি করবো, কয়ে খালি করা
কোনে দাঁড়াই? জোরে বলে। আচ্ছা, আপনার নাম?
গৌতম পাল।
আপনার বেলগাছি গ্রামে কত ঘর পাল সম্প্রদায়ের বাস?
এই আঠারো উনিশ ঘর পাল আছে।
আপনারা কি কি তৈরি করেন
এই মাটির হাড়ি পাতিল, কেউ কেউ মূর্তি বানায়, দুই প্রতিমা, হ্যাঁ মূর্তি প্রতিমা বানায়।
আর কি? আচ্ছা, প্রতিমা তৈরি করে। আচ্ছা, আপনারা কত বছর যাবত এই মাটির হাঁড়ি পাতিল তৈরির কাজ করেন?
এই এইভাবে আমার আমার মনে করেন আমার পঁয়ত্রিশ বছর বয়সে এই কাজ শেখার এ যাবৎ পর্যন্ত কাজ করে যাচ্ছে।
এখন বয়স কত আপনার?
এখন আমার রানিং তেপ্পান্ন।
তিপ্পান্ন। আপনার পূর্বপুরুষরা
পূর্বপুরুষরা বাপ ঠাকুর দাদা আমারও করে গেছে এই কর্মই, এই পাতিলি তৈরি করে গেছে।
তারাও এই পাতিল তৈরি। আচ্ছা, এটা তো এর প্রধান উপকরণ কি?
উদার উপকর, হ্যাঁ মাটি, মাটি এই দেখেন কাটাগাং কাটিছে, আর মাটি অভাব, মাটি পাওয়া যাচ্ছে না।
মাটি না? মাটি,
আমরা তৈরি করব কি দিয়ে?
মাটি কি কিনতে হয় আগে?
কিনতে হয়। এক এই যে নদীর ট্রলার নাই, ওই একটা ট্রলার আট হাজার দশ হাজার করে দাম নেয় মাটি।
হ্যাঁ হ্যাঁ, এক টলার মাটি আট হাজার দশ হাজার টাকা।
এক ট্রলার আট হাজার দশ হাজার, তাও পাওয়া যাচ্ছে না, ভালো মাটি পাওয়া যাচ্ছে না, পাতিল বানানো মাটি পাওয়া যাচ্ছে।
কি মাটি লাগে এটা?
এটা একটা কালো আঠালে মাটি লাগে, যে কাটাগাং কাটে নাই নদী।
জি জি জি।
আগে হয়তো মানুষের জমির আগত থেকে গরান পাইলে দুটি টেকা দিয়ে আনিছে, এখন কাটাগাং কাটিছে, ওই মাটি আর নাই, ওই পাতিল বানানো মাটি দেই নাই।
আচ্ছা, আর আপনারা এগুলো করতে যায় কি কি সমস্যার মুখোমুখি হন?
ওই সমস্যা হয়ে যায় যে খরিদারি মিলন যায় না, এই যে যোগাযোগ নাই, এখানে কোনো রাস্তাঘাট নাই, আমরা কিভাবে গাড়ি ঘোড়ায় মাল মালপত্র আনবো এবং নিয়ে যাবো, বিক্রি করবো কিভাবে?
যোগাযোগ মানে এই গ্রামের তো মানে কাঁধে করে নিয়ে যাওয়ার,
কাঁধে করে, এই দেখেন যে কাঁধ ফুলে গেছে।
কাঁধে করে নিয়ে যাওয়ার বিকল্প আর কোনো পথ নাই।
না না কোনো বিকল্প নাই, বর্ষা আসলে নৌকায়
বর্ষায় নৌকা, কিন্তু বর্ষা অন্য সময় বাকি সাত আট মাস কাঁধে, এছাড়া আর কোনো পথ নেই।
কাঁধে, এছাড়া কোনো কোনো পথ নেই। এসে দেখেন এই যে এই রাস্তা নাই আমাদের। বর্ষা আসলে পরে পাঁচ টাকা দশ টাকা করে পার, এই বাজার যাইতে দশ টাকা করে পারে নেয়। তাহলে আমরা কিভাবে একটা একটা রুগী অসুস্থ হয়ে গেল রাত দশটা, রুগী মরে যাবে, যানবাহনের যাওয়ার অভাবে রুগী মরে যাবে।
আচ্ছা, এই গ্রামের তো চারপাশেই নদী না?
চারপাশেই নদী, কোনো দিকে নদী পার হইতেই হবে, যে কোনো প্রান্তে যাইতে নদী, নৌকোও পাওয়া যায় না।
সময় নৌকাও পাওয়া যায় না দাদা,
রাত দশটা, আমি গতবার আমার দশটা সমস্যা হলো, এই এই বাড়ির দোকানে যেখানে সাকেনা ছিল, তবেই গেছে ওষুধের দোকান বাজারে যা বন্ধ, সে এক ডাকিয়ে তুলে আমি সে গ্যাস
এদিকে এদিকে।
ছাওয়াল পাইতাছিল তেমনি
গ্যাস পাম্প করবে লাগিয়েছিলাম,
তাহলে আপনাদের প্রধান সমস্যা হচ্ছে মাটির দাম বেড়ে গেছে, মাটি পাওয়া যায় না বললেন,
পাওয়া যায় না, প্লাস যোগাযোগও নাই, অভাব খুবই খারাপ।
যোগাযোগের অবস্থা খুব খারাপ, জ্বালানির দাম বেড়ে গেছে।
জ্বালানির খরিদারি সব কিছুর দাম বেড়ে গেছে, নাড়া হুড়া নাই, রসুন বনে নাড়া পাবো কোথায়, ভাটাটা ঢাকতে নাড়া লাগে।
এক কথায় খুবই সমস্যা।
আপনাদের এখন কি অবস্থায় টিকে আছেন আপনারা?
এখন এইভাবেই এখন জিনিস লাভ, এখন শোনেন ব্যবসা বাদ তো দেওয়া যাবে না, কি করে খাবো, পাইটও দিতে পারবো না।
লাভ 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 এই অবস্থায়
এখন জিনিসের দাম একটু আছে জন্য পোষা যাচ্ছে, আমরা চলে যেতে পারতেছি।
অন্য দেশের মতো দাম নাই দাদা জিনিস।
আচ্ছা, লোকসান, লোকসানে আছেন।
বুঝছেন? লোকসানে মানে কোন রকম মানে চলে যাওয়ার মতন যাচ্ছি আর কি। দুটি টাকা আয় করে একটা সওয়াল পড়াবেন লাগলে পারে, আমার সওয়াল পড়াবার লাগলে আমার কষ্ট হচ্ছে।
থেকে যাই বুঝছেন।
কোথায় পড়ে আপনার ছেলে?
আমার সওয়াল চাপাই পলিটেকনিক্যালে আছে,
ও আচ্ছা আচ্ছা, তাকে কত টাকা দিতে হয় মাসে?
সাত হাজার আট হাজার ছয় হাজার সর্বনিম্ন মাসে।
আর সংসার পরিচালনার খরচ
সংসার খরচ নিম্নে তো পনেরো হাজার, লেবার বিল দেওয়া লাগে,
বিশ থেকে বাইশ হাজার টাকা সাংসারিক খরচ।
এছাড়া কিস্তি,
হ্যাঁ,
এই এই টাকা
কারেন্ট বিল, ডিপ, এগুলো তো আছেই সমস্যা, অসুখ বিসুখ
এই এই টাকাটা কি আপনার এই খাত থেকে আসে?
এই খাত থেকে আসতেছে, মানে খুব কষ্ট হচ্ছে।
ওই যে বাড়ি করে নিয়ে নিয়ে যায় বিক্রি করা।
এই দেখেন না, সমাজ যাই খুঁটি নিয়ে এসে, এই সমাজ বাজারে যাই, আড়াই কিলো তিন কিলো রাস্তা কাঁধে নিয়ে যেতে হয়।
কয় কিলোমিটার? কাঁধে নিয়ে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
উত্তম দা, সাগর।
আমরা একা চালাইতে পারি না দাদা, ওই যে ভাই আছে কিছু চালাই।